হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে কালকে শনিবারের ভিডিও।
সমস্ত আমাকে দিয়ে দিতে পারতাম, আমি কোথাতে দেবো?
তো দেখো, সকাল সকাল উঠে আমি সমস্ত কাজকর্ম সেরে, রান্না বান্না সেরে, তারপরে দেখো স্নান করে হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে রেডি হয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে একটু শীতলা মন্দিরে পুজো দিতে যাব, তারপরে যাব বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। তো আমি আগে ঘরের ঠাকুরের পুজো সেরে নেব। এই দেখো, আমি এখানে হচ্ছে ভোগ সাজাচ্ছি, মানে দুই যেহেতু দু জায়গায় যাব, দু জায়গায় ভোগ সাজাচ্ছি। একেবারে ঠাকুর আমাদের ঠাকুর ঘরের পুজোটাও দিয়ে নেব, ওখানেও হচ্ছে ভোগ রেডি করে নিচ্ছি। তো যাব হচ্ছে আমার ছেলের হচ্ছে গায়ে না মায়ের দয়া হয়েছিল, তো ওটা কমলে হচ্ছে মা শীতলার ওখানে পুজো, কমলে শীতলার ওখানে পুজো দিতে যাবো বলেছিলাম, তাই পুজো দিতে যাব বলেই হচ্ছে
আমার সব কিছু হয়, আমার হয় না। ভগবান আমার তুলে নিতাম, ভেসে যেতাম। এটাও তো ঠিক কথা, তোরে বলবো না কারে বলবো? আমি বাড়ি জায়গা দিছি, বাড়ি জায়গা দিছি, বাড়ি মানুষ সহ্য করছি আমি, তাই আমি অপরাধী।
কমে গেছে। এখন আমরা হচ্ছে প্রায় সাত দিন মতো মেনেছি, সাত দিন মেনেছি।
মা হয়েছে?
তো দেখো, আমি ভোগ টোগ রেডি করে এই যে চলে এসেছি আমাদের পাড়ার এখানে।
আর ধোয়াবো এটাকে,
এখানে কেউ পুজো টুজো দেয় না, বুঝতে পেরেছো?
সামনে জল দিলে হাতটা দিয়ে নাও,
ওর জন্য এই অবস্থা হয়ে আছে। তো আমি তো আমরা তো জানতাম না যে, আমরা জানি হয়তো পুজো টুজো দেয় রেগুলার, তো পরিষ্কারই থাকবে, একটু গিয়ে মুছে টুছে নিয়ে পুজো দিলেই হয়ে যাবে। কিন্তু এসে দেখি ওরে বাবারে কী অবস্থা, নোংরা।
কাটা দিয়ে নাও।
এখানে কেউ মানে পুজো টুজো দেয় না, তো কেউ ঝাড় ফাড়ও দেয় না, ওর জন্য এই অবস্থা। তো পুরো ধুয়ে মুছে পরিষ্কার করে একেবারে চারিদিকটা। তো ওই যে আমি আগে কখনো দিইনি পুজো, এমনি উপোস করে অঞ্জলি নিয়েছি, কিন্তু এরকমভাবে কখনো আগে পুজো দিইনি। তো ওই পাশে একজনকে ডেকে তাই জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। তো দেখো, এখানে মা শীতলা নাকি দুধ আর হচ্ছে ডাবের জল, মিশ্রি আর হচ্ছে তোমার মাখনেই সন্তুষ্ট।
নড়ে দিয়ে আমি ইয়ে করতে ঠিক করতে হবে। হ্যাঁ,
মা শীতলা এতেই ঠান্ডা, এতেই হচ্ছে খুশি, মানে খুব খুশি থাকে। তো আমি দেখো এখানে দুধ, তারপরে তোমার ডাব, মিশ্রি, ডাবের জল, মিশ্রির জল, তারপরে তোমার হচ্ছে মাখন, তারপরে এমনি ভোগ সাজিয়ে এনেছি। তো প্রথমে হচ্ছে মাকে সিঁদুর পরিয়ে নিলাম, সিঁদুর
হয়েছে?
আমি তো জানি, ওই আমি বলি এই হয়,
পরিয়ে তারপরে আলতা সিঁদুর দিলাম মায়ের পায়ে, তারপরে হচ্ছে ঘটে সিঁদুর দিয়ে নিলাম।
তাও আমি ওর
তারপরে হচ্ছে তোমার হচ্ছে দুধ ঢাল, প্রথমে হচ্ছে ডাব আর মিষ্টির জলটা একসাথে মিক্সড করা, ওটা হচ্ছে বললো ওটা ঢাল আগে। আমি প্রথমে দুধ ঢালতে যাচ্ছিলাম, তো ওই জেঠিমাতা বললো যে আগে তাহলে জলটা ঢাল, তারপরে ঘটে জল ঢালছিলাম।
হ্যাঁ মিষ্টি আছে, জল মিষ্টি।
জল ঢেলে তারপরে হচ্ছে দুধটা ঢাললাম, ওই যে মিষ্টি আমি আরও খানিকটা মিশিয়ে নিলাম দুধ ঢেলে, তারপরে মাকে ভোগ দিয়ে।
সকালবেলা আমি বলেছি যে এই জায়গাটা ভেতরে একটু মুছতে হবে বা ধোয়াতে হবে। রোজ যদি পুজো হয় তাহলে তো মুছলেই হবে, মুছে নিতে হবে। তারপর আমি বলেছি যে তাহলে এক কাজ করো, যে ইসে আছে পিসিরে ডাক দিও, নেহার মা নেহার জেঠু ফেসি ওদের ডাক দিও, ওরা দেখিয়ে দেবে তুমি কি করে দেবা।
ওমা হয়েছে? হ্যাঁ, দুধ গড়ায় গেল।
তারপর দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে মাকে প্রণাম করে ছেলেকে ঘটের থেকে জল নিয়ে ছেলের গায়ে টায়ে দিয়ে তারপর হচ্ছে সবাইকে প্রসাদ দিয়ে আসে, মানে যে কজন ছিল ওখানে প্রসাদ দিয়ে তারপরে আমরা হচ্ছে এই যে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে গো, প্রায় বারোটা মতো বাজে। তো আবার যেতে হবে হচ্ছে বড় ঠাকুরের মন্দিরে, অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে এসে তাই হচ্ছে বাড়িতে এসে বাটা নিয়ে আবার হচ্ছে টোটোতে করে গেলাম, নাহলে অনেকটা লেট হয়ে যাবে।
হলুদটা দিয়েছো?
টোটোতে করে টোটোতে করে এই দেখো চলে এসেছি।
প্রায় হচ্ছে।
টোটোতে করে না গেলে বলো তো কী হবে, অনেকটা দেরি হয়ে যাবে গো, আমার ছেলেকে নিয়ে যেতে পারবো না তাড়াহুড়ো করে। তো দেখো টোটো ধরে চলে আসলাম এই যে বড় ঠাকুরের মন্দির।
অতঃপর বন্দিলাম নন্দের নিমাই নিত্যানন্দ আদিতোয়া শতক গোসাই ডাকিনী যোগিনী আদি যক্ষরাক্ষগণ সবার চরণে আমি করিয়া বন্ধন। অতঃপর শনিদেব করিয়া বন্ধন, যাহা প্রভাবে হয় বিঘ্ন বিনাশন, মহা তেজময় মূর্তি।
এই যে ঠাকুরমশাই প্রথম হচ্ছে পাঁচালি পরে নিল, তারপরে হচ্ছে অঞ্জলি নিয়ে নিলাম। অঞ্জলি নিয়ে তারপরে এই দেখো আমার ছোট্ট পাপাও অঞ্জলি নিচ্ছিলো। তারপরে অঞ্জলি দিয়ে ও ঠাকুরকে প্রণাম করে তারপরে এই দেখো পুজো টুজো দিয়ে এই যে বাড়ি চলে এসেছি। এসে সবাইকে প্রসাদ টোসাদ দিয়ে তাই স্নান করে এই যে ঘরে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।